ইরানের পারমাণবিক কর্মসূচি নিশ্চিহ্ন করার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের দাবিতে সন্দেহ প্রকাশ করলেন senate minority leader Hakeem Jeffries. রবিবার এবিসি নিউজের সাক্ষাৎকারে ট্রাম্প প্রশাসনের মধ্যপ্রাচ্য বিষয়ক কূটনীতির সমালোচনা করেন তিনি। এছাড়া কংগ্রেসম্যান সেথ মোল্টন দাবি করেছেন, ইরানের পারমাণবিক কর্মসূচি সম্পূর্ণভাবে ধ্বংস হওয়ার বিষয়ে মিথ্যা বলছে ট্রাম্প প্রশাসন। ডিফেন্স সেক্রেটারি পিট হেগসেথের সংবাদ সম্মেলনে উগ্র আচরণের কড়া সমালোচনা করেন তিনি। অন্যদিকে রিপাবলিকান সেনেটর লিন্ডসে গ্রাহাম বলেছেন, ইরান ইউরেনিয়াম সমৃদ্ধকরণ বন্ধ করবে কিনা এটি বলার মতো সময় এখনও আসেনি।
আমেরিকার বিমান হামলায় ইরানের পারমাণবিক স্থাপনাগুলো সম্পূর্ণ ধ্বংস হয়ে গেছে। প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বারবার এমন দাবি করলেও তেহরানের পারমাণবিক কর্মসূচি বন্ধের বিষয়ে সন্দেহ কাটেনি সেনেট মাইনরিটি লিডার হাকিম জেফ্রিজের। কারণ এ সংক্রান্ত এখনও কোনো শক্ত প্রমাণ হাজির করতে পারেনি ট্রাম্প প্রশাসন। ইরানকে আমেরিকা ও তার মিত্রদের শত্রু হিসেবে উপস্থাপন করলেও কংগ্রেসের অনুমোদন না নিয়ে দেশটিতে হামলার ন্যায্যতা নিয়েও প্রশ্ন তোলেন তিনি। একই সাথে মধ্যপ্রাচ্যে আরেকটি যুদ্ধ এড়ানোর বিষয়ে ট্রাম্প প্রশাসনের কূটনৈতিক ব্যর্থতা নিয়েও উদ্বেগ প্রকাশ করেন এই হাউস ডেমোক্র্যাট। অন্যদিকে ইরান সংক্রান্ত পিট হেগসেথের ব্রিফিংয়ে ট্রাম্প প্রশাসনের মিথ্যা হম্বিতম্বি ধরা পড়েছে বলে মন্তব্য করেছেন ডেমোক্রেটিক কংগ্রেসম্যান সেথ মোল্টন। তিনি বলেন, এটি তার বিশ্বাসকে আরও দৃঢ় করেছে যে হামলার সম্পূর্ণ ক্ষয়ক্ষতি এখনও অজানা। তবুও হামলার সাফল্যকে প্রশাসনের এমন ফুলিয়ে ফাঁপিয়ে উপস্থাপনে দেশের নিরাপত্তা উদ্বেগ বাড়িয়েছে বলে মনে করেন তিনি। এদিকে ইরানের পারমাণবিক অস্ত্র তৈরি এবং ইসরায়েলকে ধ্বংস করার অব্যাহত আকাঙ্ক্ষা নিয়ে উদ্বেগ প্রকাশ করেছেন রিপাবলিকান সেনেটর লিন্ডসে গ্রাহাম। তিনি বলেন, ইসরায়েলের অস্তিত্বের অধিকারকে প্রকাশ্যে স্বীকৃতি দিলে তবেই ইরানের সাথে আলোচনায় যাওয়া উচিত।
নিষ্ঠুরতার চর্চাই ট্রাম্প প্রশাসনের অভিবাসন নীতির মূল উদ্দেশ্য বলে মন্তব্য করেছেন ডেমোক্রেটিক সেনেটর ক্রিস মার্ফি। রবিবার এনবিসি নিউজকে দেওয়া সাক্ষাৎকারে তিনি এমন মন্তব্য করেন। এদিকে জন্মসূত্রে নাগরিকত্ব বিষয়ে সুপ্রিম কোর্ট ট্রাম্প প্রশাসনের পক্ষে রায় দিয়েছে এমন দাবি উড়িয়ে দিয়েছেন আইনজীবী জর্জ কনওয়ে। তিনি বলেছেন, শেষ পর্যন্ত ট্রাম্প প্রশাসন এই মামলায় হেরে যেতে পারে। এদিকে ট্রাম্প প্রশাসনের অভিবাসন নীতির বিরুদ্ধে বিক্ষোভ প্রদর্শন করেছে ক্যালিফোর্নিয়ার এল ক্যাহনের বাসিন্দারা।
প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের অভিবাসন নীতির বিষয়ে দেশজুড়ে চলছে নানান আলোচনা সমালোচনা। এবার ট্রাম্প প্রশাসনের অভিবাসন নীতি নিয়ে রবিবার এনবিসি নিউজকে দেয়া এক সাক্ষাৎকারে কথা বলেছেন ডেমোক্রেটিক সেনেটর ক্রিস মার্ফি।
এ সময় মার্ফি বলেন, গত বছর সীমান্ত নিরাপত্তার লক্ষ্যে কয়েক বিলিয়ন ডলারের দ্বিদলীয় চুক্তি করা হয়েছে, তবে ট্রাম্প প্রশাসন প্রতিদিনই সেই আইন লঙ্ঘন করছেন বলে দাবি করেন সেনেটর। সম্প্রতি কানেটিকাটে কোনো অপরাধমূলক রেকর্ড ছাড়াই এক হাই স্কুল শিক্ষার্থীকে ট্রাম্প প্রশাসন গ্রেপ্তার করে বলেও অভিযোগ তোলেন সেনেটর। এমনকি সাক্ষাৎকারে ট্রাম্প প্রশাসনের অভিবাসন নীতির সমালোচনা করে মার্ফি বলেন, নিষ্ঠুরতাই ট্রাম্প প্রশাসনের পদ্ধতির মূল উদ্দেশ্য। মার্ফি আরও জানান, অপরাধী ব্যক্তিদের ওপর মনোযোগ দিচ্ছে না ট্রাম্প প্রশাসন, বাড়িতে বাড়িতে তাণ্ডব চালাচ্ছে এবং ল্যাটিনোদের লক্ষ্যবস্তু করছে তারা। জাতীয় নিরাপত্তা বৃদ্ধির চেয়ে ভয় প্রদর্শনে ব্যস্ত হয়ে পড়েছেন ট্রাম্প প্রশাসন। এদিকে সুপ্রিম কোর্ট ট্রাম্প প্রশাসনকে জন্মসূত্রে নাগরিকত্ব পাওয়ার অধিকার সীমিত করার অনুমোদন দিয়েছে বলে যে প্রচারণা চলছে তার সমালোচনা করেছেন আইনজীবী জর্জ কনওয়ে। রবিবার MSNBC-কে দেয়া সাক্ষাৎকারে তিনি বলেন, ট্রাম্প রায়টি পড়েছেন বলে মনে হচ্ছে না। এমনকি শেষ পর্যন্ত তাদের যোগ্যতার ভিত্তিতে এই মামলাগুলি ট্রাম্প প্রশাসন হেরে যেতে পারে বলেও মনে করেন কনওয়ে। এদিকে ট্রাম্প প্রশাসনের অভিবাসন নীতির বিরুদ্ধে রবিবার বিক্ষোভ প্রদর্শন করেছে ক্যালিফোর্নিয়ার এল কাহুনের বাসিন্দারা। ট্রাম্প প্রশাসনের অভিবাসন আইন প্রয়োগের প্রতিক্রিয়ায় অভিবাসীদের অধিকার এবং বিতাড়ন বন্ধের দাবিতে মিছিল করেন বাসিন্দারা। এ সময় আইস অফ SD লেখা পোস্টার বহন করেন বিক্ষোভকারীরা।
বিগ বিউটিফুল বিল পাশ হলে দেশ অর্থনৈতিক মন্দার মুখে পড়বে বলে মন্তব্য করেছেন senate minority leader Chuck Schumer. রবিবার সেনেটে একথা জানান তিনি। বিলটিকে দেশের ইতিহাসে সবচেয়ে ব্যয়বহুল বলে আখ্যায়িত করেন চাক শুমার। এছাড়া বিলটির বিপক্ষে অবস্থান নিতে রিপাবলিকান আইন প্রণেতাদের প্রতি আহ্বানও জানান তিনি।
দেশের বেশিরভাগ মানুষের স্বার্থে বাজেট নিয়ে প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের কারসাজি তুলে ধরা জরুরি বলে দাবি করেন senate minority leader Chuck Schumer. দেশের ইতিহাসে সবচেয়ে ব্যয়বহুল বিলের প্রকৃত ব্যয় লুকানোর চেষ্টা করা হচ্ছে বলেও অভিযোগ করেন তিনি। তিনি অভিযোগ করেন, বিলিয়নিয়ারদের সুবিধা দিতেই মেডিকেইড, স্ন্যাপের মতো জরুরি সুবিধা বন্ধ করে দিতে চাইছে ট্রাম্প প্রশাসন। বিগ বিউটিফুল বিলের মাধ্যমে রিপাবলিকান সহকর্মীরা দেশকে অর্থনৈতিক মন্দার দিকে ঠেলে দিতে তৎপর হয়েছেন বলেও অভিযোগ করেন তিনি। এদিকে প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের বেঁধে দেওয়া সময়সীমার মধ্যে বিলটি পাশ করতে রিপাবলিকানরা বদ্ধপরিকর হলেও তা বিলম্বিত করতে সব রকম কৌশলের অবলম্বন করেছেন ডেমোক্রেটিক সেনেটররা। এরই মধ্যে 940 পৃষ্ঠা দীর্ঘ বিলটি ক্লার্কদের পড়ে শোনাতে বাধ্য করেন তারা। চাক শুমার বলেন, দেশের মানুষকে জানাতেই বিগ বিউটিফুল বিলটি পড়ে শোনানোর অনুরোধ করা হয়েছে। দেশের মানুষকে আড়ালে রেখে সবচেয়ে ব্যয়বহুল বিল চাপিয়ে দেওয়া যাবে না বলেও মন্তব্য করেন তিনি। ট্রাম্পের বিগ বিউটিফুল বিল পাশ হলে প্রায় 4.5 ট্রিলিয়ন ডলারের ঘাটতি দেখা যাবে দাবি করে চাক শুমার বলেন, দেশকে ভয়ানক অর্থনৈতিক ঝুঁকির মুখে ঠেলে দিতে চাইছেন ট্রাম্প।
মেডিকেয়ারে কাটছাঁট এবং শিক্ষা ও সামাজিক সুরক্ষা কর্মসূচিগুলোকে ধ্বংসের মাধ্যমে এই বিল দেশের বেশিরভাগ মানুষের জীবনকে দুর্বিষহ করে তুলবে বলে দাবি করেন তিনি। বলেন, দেশের মানুষের জন্য ক্ষতিকর জেনেও রিপাবলিকান সহকর্মীরা চুপ করে আছেন। রিপাবলিকানরাও ট্রাম্প প্রস্তাবিত বিলের বিরোধিতা করার সাহস পাচ্ছে না দাবি করে সাধারণ ভোটারদের কথা বিবেচনা করার আহ্বান জানান চাক শুমার। বিলটির বিপক্ষে অবস্থান নিতে রিপাবলিকান আইন প্রণেতাদের প্রতি আহ্বান জানিয়ে চাক শুমার বলেন, দেশের বেশিরভাগ মানুষকে অবাস্তব বিলের জালে আটকে ফেলবেন না। বিউটিফুল নামে ডাকলেও বিলটি আগলি আখ্যা দিয়ে শুমার বলেন, ঋণ ও ব্যয় দুটোই বাড়িয়ে দেওয়া বিলটির পক্ষ নেওয়ার কোনো কারণ নেই। যে কোনো মূল্যে বিগ বিউটিফুল বিলকে রুখে দেওয়া হবে বলেও জানান তিনি।
প্রেসিডেন্ট ট্রাম্পের বিগ বিউটিফুল বিল নিয়ে সেনেটের প্রধান দুই দলের আইন প্রণেতাদের মধ্যে তুমুল বিতর্ক চলছে। রবিবার রাতভর এই ম্যারাথন বিতর্ক চলবে বলে ধারণা করা হচ্ছে। একদিকে প্রেসিডেন্ট ট্রাম্পের বেঁধে দেয়া 4 জুলাইয়ের সময়সীমার মধ্যে বিলটি পাশ করতে বদ্ধপরিকর রিপাবলিকানরা, অন্যদিকে তা বিলম্বিত করতে সব রকম কৌশল অবলম্বন করছেন ডেমোক্রেটিক সেনেটররা, যার অংশ হিসেবে 940 পৃষ্ঠার বিলটি ক্লার্কদের পড়ে শোনাতে বাধ্য করেন তারা, যাতে প্রায় 16 ঘন্টা সময় লেগে যায়। পরে সেনেট ফ্লোরে দেয়া বক্তৃতায় মাইনরিটি লিডার চাক শুমার বলেন, দেশের ইতিহাসে এটাই সবচেয়ে ব্যয়বহুল বিল।
সেনেটে পদ্ধতিগত ভোটে আটকাতে না পেরে প্রেসিডেন্ট ট্রাম্পের বিগ বিউটিফুল বিলটির চূড়ান্ত অনুমোদন বিলম্বিত করতে কোনো কৌশলই বাদ রাখছেন না ডেমোক্রেটরা। কৌশলের অংশ হিসেবে সেনেট ফ্লোরে বিলটি পড়ে শোনানোর দাবি জানান তারা। তাদের দাবির পরিপ্রেক্ষিতে বিশাল এই বিলের সম্পূর্ণ পাঠ করা হয়। বিরল ও অস্বাভাবিক এই প্রক্রিয়াটি শেষ হতে সময় লাগে 15 ঘন্টা 55 মিনিট। বিলটির 940 পৃষ্ঠার সেনেট সংস্করণটি পড়ে শোনানোর পর এ নিয়ে আনুষ্ঠানিক বিতর্ক শুরু হয়। সেনেট ডেমোক্রেটদের নেতা চাক শুমার কঠোর ভাষায় বিলটির সমালোচনা করেন। বিলটিকে দেশের ইতিহাসের সবচেয়ে ব্যয়বহুল বিল আখ্যা দিয়ে রিপাবলিকানদের ভূমিকার নিন্দা জানান তিনি। Senate minority whip Dick Durbin রিপাবলিকানদের প্রস্তাবিত বিলটিকে অকল্পনীয় নিষ্ঠুর বলে আখ্যায়িত করেন। স্বাস্থ্যসেবা তহবিলে কাটছাঁট এবং শিক্ষা ও সামাজিক সুরক্ষা কর্মসূচিগুলোকে ধ্বংসের মাধ্যমে এই বিল সাধারণ মানুষের জীবনকে দুর্বিষহ করে তুলবে দাবি করে বিলটির বিপক্ষে ভোট দিতে রিপাবলিকান সহকর্মীদের প্রতি আহ্বান জানান Durbin. Democratic senator Patty Murray বলেন, সবসময় ঘাটতি কমানোর কথা বলে আসা রিপাবলিকানরা এখন ট্রিলিয়ন ট্রিলিয়ন ডলারের ঘাটতি তৈরি করতে চাইছেন আর বলছেন এতে কোনো সমস্যা নেই, যা হাস্যকর। ডেমোক্রেটদের সঙ্গে সুর মিলিয়ে একই অভিযোগ করেন বিলের বিরোধিতাকারী জিওপির সেনেটর র্যান্ড পল। তিনি বলেন, রিপাবলিকান পার্টি খরচ কমানো এবং সরকারের আকার ছোট করার প্রতিশ্রুতি দিয়েছিল, কিন্তু এই বিল ঋণ ও ব্যয় দুটোই বাড়াবে। নিজ দলের সতীর্থদের প্রস্তাবিত বিলের বিরুদ্ধে অপ্রত্যাশিতভাবে সরব হন জিওপির আরেক সেনেটর চিপ রয়। বিলের সপক্ষে জোরালো বক্তব্য রাখেন রিপাবলিকান সেনেটর মাইক ক্রেপো। এটি অর্থনৈতিক প্রবৃদ্ধিকে ত্বরান্বিত করবে বলে দাবি করেন তিনি। সেনেটর লিন্ডসে গ্রাহাম বিলের পক্ষে নানা যুক্তি তুলে ধরে অভিযোগ করেন, ডেমোক্রেটরা দেশের মানুষের বিরুদ্ধে দাঁড়িয়েছেন।
new York সিটির মেয়র নির্বাচিত হলে শহরের শীর্ষ 1% ধনীদের উপর অতিরিক্ত 2% কর আরোপ করতে চান জোরান মামদানি। রবিবার সিবিএস নিউজের এক অনুষ্ঠানে সিটির গুরুত্বপূর্ণ খাতে অর্থের যোগান দিতে এমন পরিকল্পনার কথা জানান তিনি। মামদানি বলেন, তার অন্যান্য গুরুত্বপূর্ণ প্রস্তাবের মধ্যে রয়েছে বাসিন্দাদের জন্য বিনামূল্যে বাস সেবা নিশ্চিত করা, ঘন্টায় $30 ন্যূনতম মজুরি নিশ্চিত করা এবং সিটি চালিত গ্রোসারি স্টোর প্রতিষ্ঠা করা। অন্যদিকে মামদানির এসব পরিকল্পনা নিয়ে বিস্তারিত না জানার কারণে তাকে আনুষ্ঠানিক সমর্থন দেয়া থেকে বিরত রয়েছেন House minority leader Hakeem Jeffries.
New York সিটির মেয়র পদে ডেমোক্রেটিক প্রাইমারিতে জয় পেয়েছেন 33 বছর বয়সী স্টেট অ্যাসেম্বলিম্যান জোহরান মামদানি। এনবিসির বিশেষ সাক্ষাৎকারে এই অভাবনীয় জয়, মেয়র হিসেবে ভবিষ্যৎ পরিকল্পনা এবং সিটিকে ঘিরে তার স্বপ্নের কথা বিস্তারিত তুলে ধরেন তিনি। আলোচনার শুরুতেই জয়ের মূল কারণ হিসেবে আবাসন সাশ্রয়ী করে তোলার প্রচারণাকে গুরুত্ব দেন মামদানি। তিনি জোর দিয়ে বলেন, মেয়র হিসেবে তার প্রথম দিনের অগ্রাধিকার হবে আবাসন সমস্যার সমাধান করা। এছাড়াও তার উচ্চাভিলাষী প্রকল্পগুলো কিভাবে বাস্তবায়িত হবে এমন প্রশ্নের জবাবে মামদানি বলেন, new York এর শীর্ষ 1% ধনী ব্যক্তি যাদের বার্ষিক আয় $1 মিলিয়ন বা তার বেশি, তাদের ওপর অতিরিক্ত 2% কর আরোপের মাধ্যমে এই উদ্যোগগুলোর অর্থায়ন করতে চান তিনি। তবে এমন পরিকল্পনা বাস্তবায়ন করলে ধনী ব্যক্তিরা স্টেট ছেড়ে চলে যেতে পারেন। গভর্নর ক্যাথি হোকুলের এমন উদ্বেগের বিপরীতে মামদানি বলেন, এটি ধনীদের ওপর কোনো বার্ষিক কর আরোপ নয়, বরং সিটিকে সবার জন্য সাশ্রয়ী করতেই এমন পরিকল্পনা রয়েছে তার। তিনি মনে করেন, ধন সম্পদের চরম অসমতার কারণে বিলিয়নিয়ারদের অস্তিত্বই থাকা উচিত নয়। এছাড়া ব্যক্তিগত নানা অপপ্রচার ও সমালোচনার জবাবও বেশ স্পষ্ট ও হাসিমুখেই দেন জোহরান মামদানি। কমিউনিস্ট বলে প্রেসিডেন্ট ট্রাম্পের সমালোচনার জবাবে নিজেকে একজন ডেমোক্রেটিক সোশ্যালিস্ট হিসেবে পরিচয় করান তিনি। বলেন, তিনি মার্টিন লুথার কিং জুনিয়রের সম্পদের সুষম বন্টন তত্ত্বে বিশ্বাসী। অন্যদিকে এবিসির আরেকটি অনুষ্ঠানে জোহরান মামদানিকে জয়ের জন্য অভিনন্দন জানিয়েছেন House minority leader Hakeem Jeffries. তবে এখনও মামদানিকে আনুষ্ঠানিকভাবে সমর্থন জানাননি তিনি। এর কারণ হিসেবে জেফ্রিস বলেন, মামদানির সাথে তার এখনও বিস্তারিত আলোচনার সুযোগ হয়নি। একই সাথে সিটির ভবিষ্যৎ নিয়ে মামদানির সুনির্দিষ্ট পরিকল্পনা সম্পর্কে আরও ভালোভাবে জানতে চান তিনি। মামদানির কিছু মন্তব্য, বিশেষ করে গ্লোবালাইজ the ইন্তিফাদা বাক্যটি নিয়ে যে বিতর্ক তৈরি হয়েছে, এই প্রসঙ্গে জেফ্রিস জোর দিয়ে বলেন, new York সিটির পরবর্তী মেয়রকে অবশ্যই সকল নাগরিকের নিরাপত্তা ও কল্যাণের প্রতি প্রতিশ্রুতিবদ্ধ হতে হবে।
আইডাহোতে আগুন নেভানোর সময় বন্দুকধারীর গুলিতে অন্তত 2 ব্যক্তির মৃত্যুর খবর নিশ্চিত করেছেন স্থানীয় পুলিশ কর্মকর্তারা। রবিবার ক্যানফিল্ড মাউন্টেন এলাকার কোর ডিলেইনে এই ঘটনা ঘটে। কোটেনাই কাউন্টি শেরিফ অফিস জানায়, ক্যানফিল্ড মাউন্টেন এলাকায় আগুন নেভানোর সময় বন্দুকধারীর হাতে জিম্মি হয়ে পড়েন স্থানীয় ফায়ার ফাইটাররা। বন্দুকধারী স্নাইপার রাইফেল ব্যবহার করেছেন বলেও জানায় শেরিফ অফিস। ফায়ার ফাইটারদের ওপর হামলার ঘটনায় নিন্দা জানিয়েছেন আইডাহোর গভর্নর ব্র্যাড লিটল।
Canfield mountain এলাকার কোর্ডিলেইনে দাবানলের ঝুঁকি সৃষ্টি হয় আগুন নেভাতে ছুটে যান ফায়ার ফাইটাররা। সেখানে পৌঁছানোর ৩০ মিনিটের মধ্যেই এক বন্দুকধারীর হাতে জিম্মি হয়ে পড়েন তারা। একের পর এক গুলির শব্দে উৎকণ্ঠা ছড়িয়ে পড়লে নিরাপদ স্থানে পৌঁছানোর চেষ্টা করেন স্থানীয়রা। তবে সেই সময় কর্তব্যরত ফায়ার ফাইটারদের উদ্ধার করা সম্ভব হয়নি। কোটেনাই কাউন্টির শেরিফ রবার্ট নরিস জানান, কোর্ডেলাইন এলাকায় আগুন নেভাতে যেয়ে স্নাইপারধারীর হাতে জিম্মি হয়ে পড়েন ফায়ার ফাইটাররা।
This afternoon, we received reports of a fire on the east side of Canfield Mountain. Fire assets responded to the scene, and at approximately 2 p.m. this afternoon, it was reported that firefighters were receiving shots fired.
Norris জানান, সবশেষ পাওয়া খবর অনুযায়ী স্নাইপার রাইফেলের গুলিতে অন্তত ২ জন মারা গেছেন। হতাহতদের পরিচয় নিশ্চিত না করলেও ফায়ার ডিপার্টমেন্ট এবং স্থানীয় কর্মকর্তাদের বরাত দিয়ে তিনি বলেন, ধারণা করা হচ্ছে নিহতরা ফায়ার ডিপার্টমেন্ট কর্মকর্তা।
We now have 2 deaths. We have an unknown amount of casualties. We still have civilians that are coming off of that mountain. We might have civilians that are stuck or in shock on that mountain.
এরই মধ্যে ক্যানফিল্ড মাউন্টেন এলাকার বাসিন্দাদের নিরাপদ আশ্রয়ে থাকার পরামর্শ দিয়েছে শশন কাউন্টি শেরিফ অফিস এবং Kootenai County Emergency Management Office. এছাড়া পরিস্থিতি নিয়ন্ত্রণে স্থানীয় পুলিশ কর্মকর্তাদের সহযোগিতার কথা জানিয়েছেন FBI deputy director Dan Bongino. এদিকে ক্যানফিল্ড মাউন্টেন এলাকা থেকে সন্দেহভাজন হামলাকারীর গুলিবিদ্ধ মরদেহ উদ্ধারের কথা জানিয়েছে কোটেনাই কাউন্টির শেরিফ অফিস। ফায়ার ফাইটারদের উপর হামলার ঘটনাকে নেক্কারজনক আখ্যা দিয়ে কোর্ডিলেনের বাসিন্দাদের ধৈর্য ধারণ করার আহ্বান জানান আইডাহোর গভর্নর ব্র্যাড লিটল। সামাজিক মাধ্যম এক্সে দেয়া পোস্টে হতাহত ফায়ার ফাইটারদের পরিবারের প্রতি সহমর্মিতা জানান তিনি। কর্তব্যরত ফায়ার ফাইটারদের উপর হামলার ঘটনায় নিন্দা জানিয়েছেন DHS secretary Kristi নোম। এক্সে তিনি লিখেন, ঘটনার তদন্তে স্থানীয় পুলিশ কর্মকর্তাদের সব ধরনের সহায়তা দেওয়া হবে। এছাড়া নিহত ফায়ার ডিপার্টমেন্ট কর্মকর্তাদের পরিবারের প্রতি সহমর্মিতা জানিয়েছেন attorney general Pam Bondi.
New York সিটির গ্রিনউইচ ভিলেজ নেইবারহুডে বন্দুক সহিংসতায় দুই কিশোরী আহত হয়েছে। স্থানীয় সময় রবিবার রাত 10টার পরে ঐতিহাসিক স্টোনওয়াল ইনের কাছে এই ঘটনা ঘটে। পুলিশ জানিয়েছে, আহত দুই কিশোরীর মধ্যে একজন হামলার সাথে জড়িত। অন্যদিকে সংশ্লিষ্ট আরেক কিশোর ঘটনার পর থেকেই পলাতক। ঘটনাস্থল থেকে ওই কিশোরীর অস্ত্র জব্দ করেছে পুলিশ।
গ্রিনউইচ ভিলেজ নেইবারহুডে রবিবার রাতে আতঙ্কে এভাবেই ছুটোছুটি করছিলেন অসংখ্য মানুষ। স্থানীয় সময় রাত 10টার দিকে ঐতিহাসিক স্টোন ওয়াল ইনের কাছের সড়কে অসংখ্য মানুষ জড়ো হয়। এ সময় একের পর এক গুলির শব্দে কেঁপে ওঠে পুরো এলাকা। গুলিবিদ্ধ হয়ে লুটিয়ে পড়ে 16 ও 17 বছর বয়সী দুই কিশোরী।
NYPD জানিয়েছে, প্রাথমিকভাবে এই হামলার সাথে প্রাইড মার্চের কোনো সম্পর্ক নেই বলে মনে করা হচ্ছে। একই সাথে এটিকে কোনো ধরনের বিদ্বেষমূলক হামলা হিসেবেও বিবেচনা করা হচ্ছে না। আহত দুজনের মধ্যে ১৬ বছর বয়সী কিশোরীর মাথায় গুলি লাগে। গুরুতর আহত অবস্থায় ওই কিশোরীকে বেল ভিউ হসপিটালে ভর্তি করা হয়। এদিকে ১৭ বছর বয়সী কিশোরীর পায়ে গুলি লাগে। তাকে নর্থওয়েল গ্রিনউইচ ভিলেজ হসপিটালে ভর্তি করা হয়েছে। তার অবস্থা স্থিতিশীল বলে জানিয়েছেন চিকিৎসকেরা। ভিভিয়ান নামে এই প্রত্যক্ষদর্শী ঘটনার সময় তার দাদা দাদিকে নিয়ে সেখানকার একটি গ্রোসারি শপে কেনাকাটা করছিলেন। new York সিটির নিরাপত্তা নিয়ে আক্ষেপ প্রকাশ করেন তিনি। এদিকে প্রত্যক্ষদর্শীদের বরাত দিয়ে পুলিশের একাধিক কর্মকর্তা জানিয়েছেন, ১৬ বছর বয়সী ওই কিশোরী এবং আরেক কিশোর মিলে প্রথমে গুলি ছুটতে শুরু করে। ওই কিশোরীর গুলিতে ১৭ বছর বয়সী অপর কিশোরী আহত হয়। তবে আহত কিশোরী হামলার লক্ষ্য ছিল না বলেও জানানো হয়েছে। দুর্ভাগ্যবশত ১৬ বছর বয়সী অস্ত্রধারী কিশোরী তার সাথে থাকা কিশোরের গুলিতে আহত হয়। এরপরেই ওই কিশোর ঘটনাস্থল থেকে পালিয়ে যায়। ঘটনাস্থল থেকে ওই কিশোরীর ব্যবহৃত আগ্নেয়াস্ত্র জব্দ করেছে পুলিশ। তবে ঠিক কী কারণে এই হামলার ঘটনা ঘটেছে, পলাতক কিশোরকে আটক করা কিংবা অস্ত্রধারী কিশোরী সুস্থ হয়ে ওঠার আগ পর্যন্ত জানা সম্ভব নয় বলে জানিয়েছে পুলিশ। এদিকে বন্দুক হামলার ঘটনায় শোক প্রকাশ করেছেন সিটি মেয়র এরিক অ্যাডামস। সামাজিক মাধ্যম এক্সে দেয়া পোস্টে দ্রুতই এই ঘটনায় পলাতক অস্ত্রধারীকে আটক করে আইনের আওতায় আনার আশ্বাস দেন তিনি।
new York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।